নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 নিজের মিত্র রাশি মেষ রাশি পরিত্যাগ করে নৈসর্গিক শত্রু রাশি বৃষ রাশিতে প্রবেশ করেছে। এই রাশিতে 2025-এর 14ই মে পর্যন্ত অবস্থান করবেন, তারপর তিনি মিথুন রাশিতে চলে যাবেন। 2024 9 অক্টোবর বৃহস্পতি মার্গী থেকে বক্রী হবেন এবং 4ই ফেব্রুয়ারি 2025 বক্রী থেকে পুনরায় মার্গী হবেন। বৃহস্পতি কোথায় এসছেন? বৃষ রাশিতে। বৃষ রাশি অধিপতিকে শুক্র, অর্থাৎ বৃহস্পতির সঙ্গে শুক্রের সম্পর্ক কি? নৈসর্গিক শত্রু সম্পর্ক। কি হবে? এখানে টুইস্ট আছে দর্শক বন্ধু, ইন্টারেস্টিং ফ্যাক্ট। এই যে বৃহস্পতি গোচর করছেন না, এই গোচরকালে যে নক্ষত্রগুলো পাচ্ছেন সব কিন্তু বৃহস্পতির মিত্র নক্ষত্র। হ্যাঁ, সূর্য চন্দ্র মঙ্গলের নক্ষত্রে বৃহস্পতি গোচর করবেন, কৃত্তিকা রোহিণী মৃগশিরা নক্ষত্রে গোচর করবেন, যা বৃহস্পতির মিত্র নক্ষত্র। সুতরাং বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। বৃহস্পতির মতন গ্রহ যখন গোচর করেন, প্রায় 1 মাস 13 দিন মতন একটা জায়গায় থাকবেন, এর অনেক বড় প্রভাব আপনাদের জীবনে পড়বে। 12টা রাশির মানুষদের উপর যথেষ্ট বড় প্রভাব পড়বে। এই যে বৃহস্পতি ঘর বদল করলেন না, মেষ রাশি থেকে বৃষ রাশির ঘরে এলেন, এই যে বদল আপনার ভাগ্যেও বদল নিয়ে আসবে। কি বদল নিয়ে আসবে, কতটা বদল নিয়ে আসবে, আমার আলোচনা তাই নেই। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কেন শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন? তার কারণ হচ্ছে যা শুনবেন সেখানে ভালো থাকবে, খারাপ থাকবে, মন্দ থাকবে, ইত্যাদি ইত্যাদি। সব তো ভালো থাকে না, মন্দও থাকবে। তাহলে ভালোটাকে কি করে আরো ভালো করবেন আর খারাপটাকে কি করে প্রতিহত করবেন, তার জন্য কোন উপায় করবেন, আমি একদম শেষে বলবো, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। দর্শক বন্ধু, আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমাকে আমার কাছ থেকে জ্যোতিষীয় পরামর্শ নিতে চাইছেন, আমাকে অনলাইন পদ্ধতির মাধ্যমে দেখাতে চাইছেন, কোনো প্রতিকার, বিধান, উপায়, জ্যোতিষীয় কোনো অনুসন্ধিৎসা আপনাদের রয়েছে যা আপনি আমার থেকে জানতে চান, কুণ্ডলী দেখাতে চান, তাহলে অনলাইন পদ্ধতির সাপোর্ট আপনি নিতে পারেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনি লিখুন যে আমি অনলাইনে দেখাতে চাই, কি পদ্ধতি, কীভাবে আপনি এগোবেন, আমার অফিস থেকে আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেওয়া হবে, ফোন করে বলে দেওয়া হবে। আপনি সেইভাবে ওই প্রসেসকে ফলো করলে আমি আপনার সাথে যোগাযোগ করব এবং ভিডিও কল দ্বারা বা টেলিফোন কল দ্বারা যেমন আপনি চাইবেন সেই মাধ্যম দ্বারা আমি আপনাকে পুরো আপনার যা অনুসন্ধিৎসা, যা জিজ্ঞাসা রয়েছে তাই নিয়ে আমি আপনার সাথে কথা বলবো, সমস্ত কিছু নিয়ে আপনার সাথে আলোচনা করব। এই গরমে কোথাও আসতে হবে না, গরম পড়ুক শীত পড়ুক যাই হোক না, কোথাও আসতে হবে না। এই যে মডার্ন যে সিস্টেম, এই যে ডিজিটাল এরা, এর সুবিধা তো নিন। বাড়িতে মোবাইলের সামনে বসুন, ক্যামেরার সামনে, আর আমি এখানে ক্যামেরার সামনে, আমি আপনি আলোচনা করব। বাড়ি বসে কোথাও কাউকে আসতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। তো এইভাবে যোগাযোগ করুন। আর যদি মনে করেন যে না সামনে এসে দেখা করব, চলে আসুন, ওই একই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিন কবে আমাকে কোথায় পাওয়া যাবে। তো দর্শক বন্ধু, আজকের আলোচনা এই যে ঘর বদল, তাতে ভাগ্য বদল কতটা হচ্ছে, কাদের না যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন, কি হতে চলেছে আপনাদের জন্য। বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি হয়ে আপনার নবম ঘরে গোচর করছে, ফলে ভাগ্যভাবের ক্ষেত্রে আপনি সহায়তা লাভ করবেন। ধর্মে কর্মে আপনার মন আগের থেকে অনেক বেশি অনুরাগী হয়ে উঠবে। পাশাপাশি পূজা পাঠ, তীর্থ ভ্রমণ এ সমস্ত কিছু আপনার জীবনে ঘটবে এমন সম্ভাবনায় প্রবল। বৃহস্পতি যেহেতু কেন্দ্রপতি হয়ে, কেন্দ্রের পতি হয়ে, কেন্দ্র স্বামী হয়ে কোনো স্থানে আসছে, আপনার সব ক্ষেত্রে বৃদ্ধি ঘটবে। ভাগ্যভাবের ক্ষেত্রে, সঞ্চয় বৃদ্ধির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সামাজিক মান সম্মান বৃদ্ধির ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। আটকে থাকা সমস্ত কাজ আপনার চালু হয়ে যাবে এই সময়কালে। এই বছর আপনার অর্থ উপার্জনের জন্য আপনাকে অনেক বেশি সময় আপনি সুযোগ এসে এনে দেবে আপনাকে। একদিক থেকে যেমন প্রচুর টাকা উপার্জন করবেন, আবার নিশ্চিতভাবে সেই টাকা আপনি সঞ্চয় করবেন। কেন্দ্রপতি যখন কোনো পতির সাথে যুক্ত হয় তখন জানবেন এটি একটি রাজ্য। এবার ইম্পর্টেন্ট একটি ব্যাখ্যা রয়েছে, সকলের ক্ষেত্রেই ঘটবে, তাহলে একদম বললে বললে সবার ক্ষেত্রে যদি ঘটে না, কার ক্ষেত্রে কতটা পাবেন, কে কতটা পাবেন সেটা বোঝার জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, একটা অনুপাত বার করতে হবে। কীরকম? এটাকে আপনি রাশি হিসাবেও শুনবেন, লগ্ন হিসাবেও শুনবেন। মনে করুন আপনার রাশি সিংহ, শুনবেন, সিংহটা শুনে নেবেন। আপনার লগ্ন কন্যা, তাহলে কন্যাটাও শুনবেন। এই দুটোকে শুনে একটা অনুপাত বার করবেন, দুটো কি ভালো লাগছে না খারাপ লাগছে, না দুটোই বেশ ভালো, দুটো ক্ষেত্রেই ভালো শুনেছি, তাহলে দুটো যদি ভালো হয় তাহলে বেশ ভালো। তাহলে এর সাথে আপনি দেখুন আপনার দশা অন্তর্দশা কি বলছে। যদি দশা অন্তর্দশা সাপোর্টে থাকে তাহলে এই যে আমি বলে গেলাম না, এগুলো প্রায় প্রায় আপনার 100% অ্যাকুরেসি লেভেলে পৌঁছে যাবে। রাশি লগ্ন সাপোর্টে, দশা মহাদশা সাপোর্টে, আর বৃহস্পতি আপনার ভালো ঘরে বসেছে ন্যাটাল চার্টে, জন্মপত্রিকায়, একদম এক্সেলেন্ট। যা বলছি 100% আশেপাশেই থাকবে। আর যদি রাশি লগ্নে প্রভেদ রয়েছে আর দশা অন্তর্দশা সাপোর্টে রয়েছে তাহলে মধ্যমভাবে মধ্যম ফল পাবেন। আর যদি রাশি লগ্নের মধ্যেও প্রভেদ, দশা অন্তর্দশাতেও প্রভেদ, তাহলে তেমন কোনোভাবে লাভবান হবেন না। তো এইটাকে আপনি পাশে রাখবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার রাশির ওপর থাকার জন্য নিশ্চিতভাবে আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। যদি কোনো রোগে এর আগে ভুগছিলেন তাহলে সেই রোগ থেকে আপনি আরোগ্য লাভ করবেন। এই গোচরকালে বৃহস্পতির পঞ্চম দৃষ্টির কারণে আপনার ব্যক্তিত্ব সুন্দর হয়ে উঠবে, আপনার আত্মবল, কনফিডেন্স লেভেল এগুলো অনেক বেড়ে যাবে। এই সময়কালে আপনি প্রচুর কাজ করার চেষ্টা করবেন, উৎসাহ উদ্দীপনা সমস্ত কিছু নিয়ে আপনি সমস্ত কাজে ঝাঁপিয়ে পড়বেন, 100% দেবেন। আপনার ছোট ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। আপনি আপনার টার্গেট ফুলফিল করার জন্য এই সময়তে জোরদার প্রচেষ্টা করুন, দেখবেন ভাগ্য আপনাকে সাথ দিয়ে দিয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রটি যথেষ্ট ভালো হয়ে উঠতে চলেছে। এই সময়কালে ছাত্রছাত্রীদের জন্য বেশ ভালো, পরিশ্রম করুন। যারা উচ্চবিদ্যা অর্জন করতে চাইছেন তারাও বেশ ভালো ফলাফল লাভ করবেন যদি যথাযোগ্য পরিশ্রম করেন। আপনার নির্ণয় ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই সময়কালে বাড়ি, ঘর, জমি জমা, ফ্ল্যাট ইত্যাদি কেনার ইচ্ছা পূর্ণ হতে পারে। পাশাপাশি যাদের গাড়ি কেনার ইচ্ছা ছিল তাদের সেই ইচ্ছাও পূর্ণ হতে পারে। যারা যে কাজ করছেন, চাকরি করছেন বা ব্যবসা করছেন, প্রতি ক্ষেত্রে কিন্তু বৃদ্ধিকে আপনি দেখতে পাবেন। কর্মক্ষেত্রে পদোন্নতি ঘটবে এই সময়কালে। যাদের জীবনে এখনো প্রেম আসেনি তাদের জীবনে প্রেম আসার অনেক বড় সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যাদের জীবনে প্রেম এসে গেছে তারা প্রেমের ক্ষেত্রে যথেষ্ট রোমান্স অনুভব করবেন। অবিবাহিতদের বিবাহ হয়ে যাবার অনেক বড় সম্ভাবনা রয়েছে। আর যাদের বিবাহ হয়ে গেছে তাদের দাম্পত্য জীবন একদম মধুময় থাকবে, প্রেমময় থাকবে, দাম্পত্য জীবনে মধুরতা বজায় থাকবে।
যাদের এখনো সন্তান হয়নি তারা উপযুক্ত প্রয়াস করলে এই সময়কালে সন্তান প্রাপ্ত হয়ে যেতে পারেন। যাদের স্বাভাবিকভাবে সন্তান হচ্ছে না, ডাক্তারবাবুরা বলছেন IVF করাতে হবে, অর্থাৎ মেডিকেল কোনো বিশেষ পদ্ধতির সাপোর্ট নিতে হবে, তারা এই সময়টাকে ব্যবহার করতে পারেন। আর যাদের সন্তান হয়ে গেছে তারা সন্তানকে নিয়ে এই সময়কালে গর্ব, সুখ নিশ্চিতভাবে অনুভব করবেন। তো এই যে পূর্বাভাস, এটাকে আপনার পাশ হাতে রাখবেন আপনার দৈনন্দিন জীবন চর্চায়। আমি শুরুতেই বলেছিলাম যে উপায় বলবো, কেন আপনার ক্ষেত্রে মেলানোর পর দেখা যাচ্ছে খুব ভালো হচ্ছে না, তাহলে ভালোটা পাবেন কি করে, শুভত্ব পাবেন কি করে, সময় তো ভালো, সেটাকে অ্যাচিভ করবেন কি করে, বা ভালো হচ্ছে ওই ভালোটাকে মাল্টিপ্লাই করবেন কি করে, উপায় কি নিশ্চয়ই বলবো। কিন্তু তার আগে দর্শক বন্ধু, আমার এই যে অনুষ্ঠান না, আপনারা এই চ্যানেলটি, আপনারা আমার ভিডিও তো একদম দেখেন, অনেক ধন্যবাদ, আপনারা সবাই আমার ভিডিও দেখেন, এত অবধি দেখছেন, এতক্ষণ পর্যন্ত দেখে নিয়েছেন, কিন্তু 70% মানুষ দেখেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান। তো অনুগ্রহ করে সাবস্ক্রাইব বটম আছে না পাশে, সাবস্ক্রাইব করে দিন আর ওই ঘন্টাটা বাজিয়ে দিন। এর জন্য কোনো পয়সা লাগে না, কিন্তু আমার লাভ হয়। কীরকম? প্রচুর মানুষ আমাকে দেখেন, আমি এত পরিশ্রম করে আমার পরিশ্রম সার্থক হয়, এইটুকু আমার জন্য করে দিন। আমি আপনাদের জন্য এই রিসার্চ ওয়ার্ক প্রতিদিন করতে থাকবো, প্রতিদিন আপনাদের সামনে জ্যোতিষীয় বিভিন্ন জিজ্ঞাসার উত্তর নিয়ে, বিভিন্ন তথ্য নিয়ে, বিভিন্ন তত্ত্ব নিয়ে আপনার সামনে উপস্থিত হব, যাতে আপনাদের জীবন চর্চা বেশ ভালো হতে থাকে। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর হ্যাঁ, উপায় আমি জানি বলবো, উপায় কি করবেন? হলুদ গাঁটের মালা দিয়ে প্রতিদিন সকালে ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমা, আবার বলছি ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমা, এই মন্ত্র এক মালা জপ করবেন। স্নানের পর কপালে কেশরের তিলক দেবেন বা হলুদের টিপ পরবেন। কেন? এখানে আজ্ঞাচক্র রয়েছে, আজ্ঞাচক্রে গুরু বসে আছেন। গুরুকে? দেবগুরু বৃহস্পতি, তিনিই তো গুরু, এটা গুরুচক্র। তো সকাল সকাল স্নানের পর যেই আপনি এখানে টিপ পড়লেন, তাহলে ওই গুরুকে অভিষেক করলেন। প্রতিদিন যদি আপনি গুরুকে অভিষেক করছেন তাহলে তার আশীর্বাদ তো পাবেন। আমরা বাবা মাকে প্রণাম করলে বাবা মা কী করেন? আশীর্বাদ দেন। তাহলে আপনি যদি গুরুকে প্রণাম করছেন, গুরু আশীর্বাদ দেবেন, তাহলে আপনার গুরু ভালো হতে থাকবে। পাশাপাশি নাভিতে হলুদের স্পর্শ করাবেন, নাভি ঊর্জার কেন্দ্রবিন্দু, এতে কোনো পয়সা লাগে না, পিত পকরাজ, দামি দামি রত্ন কিছু পড়তে হয় না। করুন এটা, কিন্তু করেন না বলে পড়তে হয়। ওই দু চার দিন দিলেন, তারপরে ভুলে গেলেন, তাহলে পড়তে হবে, টাকা খরচা করতে হবে। আর টাকা খরচা করতে না হলে এইটা করুন। নাভি ঊর্জার কেন্দ্র, এই যে বৃহস্পতির ঊর্জা প্রবেশ করে এখান থেকে, আপনি যদি নাভিতে আপনি কেশরের তিলক দেন বা হলুদের স্পর্শ করান।
যাদের দ্বারা সম্ভব অশ্বত্থ গাছে জল দিন নিয়মিত। দর্শক বন্ধু, এটা যে কত বড় উপায়, যারা করেন তারা জানেন। তা বলে হ্যাঁ, ওই অশ্বত্থ গাছ নিয়ে এসে বাড়ির টবে রাখবেন না, টবে পুঁতে দিলেন অশ্বত্থ গাছ, ওখানে জল ঢালছেন, একদম না। মনে রাখবেন অশ্বত্থ গাছ, আমি বৃক্ষ বলছি, চারা নয়। কারণ অশ্বত্থ গাছ ওখানে বাড়বেও না, কিছুই হবে না। যেখানে বৃদ্ধি পাবে সেখানে, যেরকম প্রচুর মন্দিরের আশেপাশে অশ্বত্থ গাছ থাকে, খুঁজে পেতে কোনো অসুবিধা নেই, ওখানে গিয়ে প্রতিদিন জল ঢালুন। সম্ভব হলে রোজ হনুমান চালিসা পাঠ করুন, পেছনে ফিরে দেখতে হবে না। দর্শক বন্ধু, আমি যতগুলো ভালো বলে গেছি সব ভালো আপনার জীবনে ঘটবে। যদি কোথাও খারাপ আছে, খারাপ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।